আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব শামসুর রহমান ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। আমরা এমসিকিউগুলোর ব্যাখ্যা সহকারে জানার চেষ্টা করব। চলো আমরা শুরু করি। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোন গ্রামে? কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস ছিল পাড়াতলি গ্রামে। শামসুর রহমান প্রথম কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হলো সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে চরণটি আমাদের জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরে? সেটি আমাদের ভাষা আন্দোলনকে তুলে ধরে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া ফুল কোথায় ফুটেছে? এটি ফুটেছিল শহরের পথে। কবিতার কবিতার মধ্যে লাইনে লাইনে এগুলোর ব্যাখ্যা ছিল, তোমরা সেখানে ভালো করে পড়লে হয়ে যাবে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়? শহীদের ঝলকিত রক্তের বুদবুদের মতো মনে হয়। ভাষা শহীদের রক্তের বুদবুদ কোনটি? এটি ছিল কৃষ্ণচূড়া ফুল। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশে কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমাদের চেতনার রং বলা হয়েছে। উত্তর হবে ঘ, চেতনার রং। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আমাদের চেতনার রং হলো কৃষ্ণচূড়া। আমাদের চেতনার রং কি ছিল? কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়ার রংকে কবি কিসের রং হিসেবে উল্লেখ করেছেন? বাঙালির চেতনার রং বলে উল্লেখ করেছেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? এখানে কৃষ্ণচূড়া ফুলের উল্লেখ আছে। শহরের পথে থরে থরে কোন ফুল ফুটেছে? কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং পঙ্গটিতে উল্লিখিত চেতনার প্রকৃতি হলো কেমন? সেটি ছিল সংগ্রামী। একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এই চরণটির আগের চরণ কি ছিল? এর আগের চরণ ছিল শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। উত্তর ক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার মুখকে তরুণ শ্যামল পূর্ব বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে সালামের মুখকে তরুণ শ্যামল পূর্ব বাংলার সাথে তুলনা করা হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আবার সালাম নামে রাজপথে কেন? গণজাগরণে যোগ দিতে। একুশ নম্বরটি দেখো, সে ফুল আমাদেরই প্রাণ বলতে কি বোঝানো হয়েছে? এখানে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্যে ফ্ল্যাগ তোলে? সালাম শূন্যে ফ্ল্যাগ তোলে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আজ আলোচিত ঢাকা? সালামের চোখে আজ আলোচিত ঢাকা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার মুখে বুক পাতে কে? বরকত বুক পাতে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? সালামের হাত থেকে বর্ণমালা ঝরে।
ছাব্বিশ নাম্বারটি দেখো, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? নক্ষত্রের মতো বর্ণমালা ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নক্ষত্রের মতো কি ঝরে? অবিনাশী বর্ণমালা ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অবিনাশী বর্ণমালা কিসের প্রতীক? প্রতিবাদের প্রতীক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাষা শহীদ সালামের নাম কতবার এসেছে? সালামের নাম চারবার এসেছে। কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? আমাদের চেতনার রং হলো একুশে কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশে কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং? চেতনার রং বলা হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া চেতনার ইঙ্গিত। এ ধরনের তোমাদের যদি ভিডিও প্রয়োজন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য অন্যান্য বিষয়গুলো এবং তোমাদের বাংলা প্রথমে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো পদ্য, কবিতা, গল্প আছে, সবগুলোর আলাদা আলাদা করে এমসিকিউ পর্ব তৈরি করব। এরপর তেত্রিশ নাম্বারটি দেখো, কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে ইতিহাসের উদ্দীপনা। মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? মানবিক বাগান বলতে এখানে মানবীয় জগৎকে বোঝানো হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মানবিক বাগান বলতে কবি বুঝিয়েছেন মনুষ্যত্ব, ন্যায় ও মঙ্গলের জগৎকে। কমল শব্দটি কবি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি হিসেবে ব্যবহার করেছেন? প্রতীকী অর্থে এখানে ব্যবহার করেছেন।